আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা কয়েকটা গ্রিলের ডিজাইন। এটা হলো ইয়া থাই গ্রিল, মানে জানালার জন্য আর কি এটা গ্রিল তৈরি হচ্ছে। এরকম আরো অনেক কয়টা আছে এখানে। তারপর এগুলা এগুলা তৈরি করতেছি হলো ব্যালকনির জন্য। এগুলা গ্রিলগুলো এখন এগুলার কাজ কমপ্লিট হয় নাই, এখন ফিনিশিং দেওয়া চলতেছে। তো এখানে আরো একটা ব্যালকনি গ্রিলের ডিজাইন আছে। এটা গ্রিল আপনারা ব্যালকনিতেও লাগাইতে পারবেন এবং ইয়া থাই জানালার গ্রিলেও লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন এরকম ডিজাইনে। এটা একটা কবরস্থানের দরজা, দুই পাল্লা করা আছে, এখানে মাঝখানে ইয়া ওয়ার্লিং করে আটকে দেওয়া আছে। এখনো কাজ শেষ হয় নাই, ফিনিশিং চলতেছে। এই দরজাটা আর এই যে তারপর দরজাটা আর এই ব্যালকনির গ্রিলগুলো একে বাসার এখন কাজ চলতেছে, এগুলো ফিনিশিং হয় নাই কমপ্লিট। এগুলো ফিনিশিং শেষে যখন বাসায় লাগাবো, এগুলো ডেলিভারি দেওয়ার সময় আপনাদেরকে আরো নতুন ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের বাসায় এরকম আরো যে কোনো ধরনের এসএস এর কাজ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।